আলাইকুম, good morning, good morning DXN. কেমন আছেন সকলে? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিশেষ একটি ফেস ওয়াশ। এটি হচ্ছে DXN নিম ফেস ওয়াশ। তো DXN নিম ফেস ওয়াশ আপনারা বাজার থেকে অনেক ফেস ওয়াশ ক্রয় করে ব্যবহার করে দেখেছেন, আর এখন থেকে DXN নিম ফেস ওয়াশ এক পিস ক্রয় করে আপনারা দেখবেন, তারপরে এটিকে আপনারা রিভিউ দিবেন যে আসলে আমাদের এই ফেস ওয়াশের গুণাগুণটা কত। এটা আমি এই গুণাগুণ সম্পর্কে আপনাদের সামনে কিচ্ছু বলতে চাচ্ছি না, আপনারা এটি কিনে ব্যবহার করে রিভিউ দিবেন, তারপরে এটা সম্পর্কে আমি আপনাদের কাছ থেকে মতামত নেব। যদি এটা ভালো না লাগে তাহলে আপনারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে টাকা রিটার্ন দেবো। এটির মূল্য বেশি না, মাত্র 230 টাকা। 230 টাকা একটি ফেস ওয়াশ। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন, অগ্রিম একটি টাকাও আপনাকে পেমেন্ট করা লাগবে না। মাত্র 230 টাকায় ফেস ওয়াশের দাম। বাজার থেকে জীবনে বহুত ফেস ওয়াশ কিনেছেন, আর DXN এর একটি ফেস ওয়াশ কিনে আপনারা কিনে ব্যবহার করে তারপরে এর গুণাগুণ সম্পর্কে আপনারাই বলবেন যে আসলে কতটুকু কতটুকু ভালো, কতটুকু মানসম্মত একটি প্রোডাক্ট। আসলে দাম 230 টাকা খুব একটা বেশি না, আর বাজারে অনেক অনেক ফেস ওয়াশ আছে অনেক দামি, তার থেকেও ইনশাল্লাহ আমাদের এই ফেস ওয়াশ যদি অনেক ভালো কাজ না করে ইনশাল্লাহ আপনার টাকা আমি রিটার্ন করব। তা এক পিস ফেস ওয়াশ আপনি ব্যবহার করে দেখবেন, মাত্র 230 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন করে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের মাধ্যমে ফোন করে আপনি এটি অর্ডার করতে পারেন। যে কোনো সময় আপনার কাছে এটি হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। তো ধন্যবাদ, ধন্যবাদ DXN।